তাইওয়ান থেকে প্রায় একশো কিলোমিটার দূরে জাপানের ইয়োনাগুনি আইল্যান্ডের পঞ্চাশ ফুট নিচে সমুদ্রে একটি প্রাচীনতম শহরের খোঁজ পাওয়া গিয়েছে, যেটি উনিশশো ছিয়াশি সালে আবিষ্কৃত হয়, যেখানে একটি পিরামিড আকারের টেম্পল, রোডস, বিল্ডিংস এবং স্টেডিয়াম রয়েছে। কিছু থিওরি অনুযায়ী এই শহরটি প্যাসিফিক ওশেইনের Lost continent MU এর অংশ ছিল। কিন্তু অবাক করা তথ্য তখন সামনে আসে যখন এই ডুবে যাওয়া শহরটিকে বিজ্ঞানীরা রিসার্চ করে। রিসার্চে পাওয়া গিয়েছে এই শহরটি আসলে কোনো মানুষই তৈরি করেনি। তাহলে জাপানের এই ডুবে যাওয়া শহরটি কে তৈরি করেছিল? এছাড়াও এই শহরটি সমুদ্রের নিচে কিভাবে ডুবে গেল? তো চলুন জেনে আসি আজকের আলোচনায়। তাইওয়ান সংলগ্ন এক জাপানি দ্বীপ হল ইয়োনাগুনি। সেখানকার মানুষের মূল আকর্ষণই হল হ্যামারহেড হাঙর। আর এই হ্যামারহেড হাঙরকে শীতকালীন সময়ে বেশি দেখা যায়। প্রতি বছর এই সময়ে অভিযান প্রেমীরা দ্বীপের সমুদ্রের উপকূলেই ভিড় জমান এবং স্যুট পরে ওয়াটার ডাইভিং করেন। উনিশশো ছিয়াশি সালে কিশারিও আরাটেক, যিনি ছিলেন ইয়োনাগুনি দ্বীপের এক স্থানীয় পর্যটন সংগঠনের সম্পাদক, হ্যামারহেড হাঙর দেখার জন্য সমুদ্রে ডুব দেন। সমুদ্রের যে অংশটিতে হ্যামারহেড হাঙরেরা থাকে সেখানে পৌঁছে কোনো প্রাণীকে না দেখতে পেয়ে আরও গভীরে যাওয়ার সিদ্ধান্ত নেন। সাগরের আরও গভীরে নেমে যেতেই পাহাড়ের মতো উঁচু একটি স্থাপত্য দেখতে পান কিশারিও। প্রথমে একে জলমগ্ন টিলা বলে মনে হলেও কিছুক্ষণের মধ্যে তিনি বুঝতে পারেন আস্ত একটি শহর লুকিয়ে রয়েছে জলের নিচে। সেখানে পিরামিড আকারের মন্দির, রাস্তা আর স্টেডিয়ামের মতো বড় স্থাপত্য বিদ্যমান ছিল। বিস্ময়ের ঘোরটি কেটে যেতেই দ্রুত দ্বীপে ফিরে আসেন কিশারিও। তার এই আবিষ্কারের বিবরণ তিনি পাঠিয়ে দেন জাপানের সুবিখ্যাত রিউকিউ বিশ্ববিদ্যালয়, যা পরে এ ব্যাপারে রিসার্চে নামেন সমুদ্রের ভূবিজ্ঞানী মাসাকি কিমুরা। আর নিজের চোখে পিরামিড শহরটিকে পর্যবেক্ষণ করেন কিমুরা সহ বেশ কিছু ভূবিজ্ঞানীরা। আর তাদের যুক্তি ছিল এই স্থাপত্যগুলো এমন একটি সভ্যতার ছিল যেটির একসময় অস্তিত্ব ছিল এবং জলস্তর বৃদ্ধি পাওয়া বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সুপ্রাচীন এই শহরটি পানির নিচে ডুবে গিয়েছে। এটাই প্রথম ছিল না যে কোনো সভ্যতার শহর পানির নিচে তলিয়ে গিয়েছে। উনিশশো ষাটের দশকে ভূমধ্য সাগরে পানির চল্লিশ ফুট নিচে প্রায় চল্লিশ হাজার বর্গমিটারের আস্ত একটি গ্রামের খোঁজ পান গবেষক ভূবিজ্ঞানীরা। কার্বন ডেটিংয়ে তলিয়ে যাওয়া গ্রামটিকে ন হাজার বছরের প্রাচীন বলে দাবি করেন গবেষকের দল। সেখানে ছোট পাথরের বাড়ি, পাঁচ মিটার গভীর কুয়ো এবং মানব কঙ্কালের হদিশ মিলেছিল। উনিশশো আশি এর দশকে একই রকম হারিয়ে যাওয়া এক জলমগ্ন শহর পাওয়া গিয়েছে গুজরাট উপকূলে। পানির বারো মিটার গভীরে থাকা ওই নগরটির বয়স বারো হাজার বছর বলে কার্বন ডেটিংয়ে উল্লেখ করা হয়েছে। ইয়োনাগুনি জলমগ্ন শহরটির আবিষ্কার সারা বিশ্বে রীতিমতো হইচই ফেলে দিয়েছিল। ওই সময়ে ভূবিজ্ঞানীরা বলতে শুরু করেন, তুষার যুগ শেষ হওয়ার সময়ে বরফ গলে গিয়ে জলস্তর বেড়ে যাওয়ায় এই নগরটি পানির নিচে চলে যায়। জাপান সরকারও এই রহস্যজনক পিরামিড শহরের মানচিত্র তৈরি করতে কোমর বেঁধে নেমে পড়েন। এই প্রাচীন শহরের মানচিত্র পেতে একাধিক ডুবুরিকে কাজে লাগায় জাপান। প্রশান্ত মহাসাগরের গভীরে ডুব দেন প্রত্নতত্ত্ববিদ এবং সমুদ্রের ভূবিজ্ঞানীগণও। তাদের থেকে পাওয়া যায় একাধিক চাঞ্চল্যকর তথ্য।
জানা যায় জলমগ্ন ওই শহরটি পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়েই ছড়িয়ে রয়েছে, যেটির অভ্যন্তরে ওই পিরামিড আকারের স্থাপত্যটি ছিল প্রকৃতপক্ষে একটি দুর্গ। ইয়োনাগুনির জলমগ্ন শহরে মেলে লিপির খোদাই করা বেশ কিছু পাথর, যার ট্রান্সলেশন অবশ্য করা যায়নি। প্রত্নতত্ত্ববিদদের দাবি, পিরামিড দুর্গটির মধ্যেই রয়েছে অন্তত পাঁচটি মন্দির। এর একটি বড় দরজারও খোঁজ পাওয়া গিয়েছে। উনিশশো নব্বই এর দশক পর্যন্তই এমন হারিয়ে যাওয়া শহরটি গবেষকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। জাপানি গবেষক মাসাকি কিমুরার দাবি, এই জলমগ্ন পিরামিড শহরটি অন্তত দশ হাজার বছরের প্রাচীন। তুষার যুগের একেবারে শেষ পর্যন্তই তা টিকে ছিল। ওই সময় বরফ গলে যাওয়ার জন্য সমুদ্রের জলস্তরের বৃদ্ধি পায়, যার কারণে এটি ধ্বংস হয়েছিল। কিমুরার কথা সত্যি হলে জাপানের হারিয়ে যাওয়া ওই পিরামিড শহরটি সিন্ধু ও মিশরের সভ্যতার চেয়েও প্রাচীন। জলমগ্ন শহরটি শুধু প্রাচীনত্বের কথাটি বলে কিমুরা থেমে থাকেননি, তিনি একে হারিয়ে যাওয়া মহাদেশ এমইউর অংশ বলে দাবি করে বসেন। অষ্টাদশ শতাব্দী থেকেই যা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে চর্চা চলছিল। এই মহাদেশের কথা প্রথম বলেন অগাস্টাস লে প্লঞ্জিয়ন নামের এক আর্কিওলজিস্ট, যিনি প্রাচীন মায়া সভ্যতার লিপির পাঠোদ্ধার করেছিলেন। অগাস্টাসের লেখা এমিও নামের একটি মহাদেশের উল্লেখ রয়েছে। মায়া সভ্যতার বাসিন্দারা নাকি জানতেন এর কথা। পরবর্তীকালে তার এই তত্ত্বটিকে সমর্থন জানান বেশ কয়েকজন ব্রিটিশ ও ফরাসি আর্কিওলজিস্ট। তাদের দাবি, এমিও মহাদেশটির আকার ছিল দক্ষিণ আমেরিকার চেয়েও বড়। সেখানে দশ হাজার প্রজাতির মোট ছয় কোটি চল্লিশ লাখ মানুষ বসবাস করতেন। ভূবিজ্ঞানীদের একাংশের দাবি, এখন থেকে প্রায় বারো হাজার বছর পূর্বের একটি সময় ভয়ঙ্কর ভূমিকম্পের কারণে এই মহাদেশটি জুড়ে শুরু হয়েছিল অগ্ন্যুৎপাত। পাশাপাশি পুরো অঞ্চল মাটির নিচে বসে যেতে শুরু করে। শেষে নয় হাজার পাঁচশো চৌষট্টি খ্রিস্টপূর্বাব্দে তা পুরোপুরি প্রশান্ত মহাসাগরের নিচে চলে যায়। কিন্তু পরবর্তীকালে সমুদ্র গবেষকরা এই তত্ত্বটি মানতে চাননি। তারা যুক্তি দেন, প্রশান্ত মহাসাগরের এই গভীর তলদেশের মানচিত্র স্যাটেলাইটের ভীষণ শক্তিশালী ক্যামেরাতে তোলা ছবির উপর নির্ভর করেই তৈরি করা হয়েছে। সেখানে এমন কোনো ধরনের হারিয়ে যাওয়া কোনো মহাদেশের চিহ্ন বা অস্তিত্বই পাওয়া যায়নি। এই অবস্থাতে উনিশশো সাতানব্বই সালে এই রহস্যের সমাধানে উদ্যোগী হন জাপানি শিল্পপতি ইয়াসুও ওয়াতানবে। ডুবে থাকা এই পিরামিড শহরে বিশেষজ্ঞদের একটি দল নিয়ে হাজির হন তিনি, যার মধ্যে উপস্থিত ছিলেন প্রত্নতত্ত্ববিদ জন অ্যান্থনি ওয়েস্ট ও গ্রাহাম হ্যানকক, চিত্রগ্রাহক সান্তাফিয়া এবং ডিসকভার চ্যানেলের টিম। এই গবেষক দলটি সমুদ্রের গভীরে গিয়েই ওই পিরামিড শহরের প্রতি কোণকে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করেন। তারপরে একটি প্রতিবেদন প্রকাশ করেন। আর সেই প্রতিবেদনে দাবি করা হয় যে হারিয়ে যাওয়া শহরটি আদৌ মানুষ সৃষ্ট নয়, এটি তৈরি হয়েছে প্রাকৃতিকভাবেই, অর্থাৎ এটি কোনো পিরামিড শহর নয়, বরং এটি একটি ডুবে যাওয়া পাহাড়। কিন্তু এখনও অনেক পর্যটকরা জলমগ্ন পিরামিড শহরটিকে বিশ্বাস করেন এবং এটিকে দেখার জন্য সেখানে ওয়াটার ডাইভিং করতে যান। তো আপনাদের কি মতামত এই শহরটির সম্পর্কে, সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই শহরটি সম্পর্কে প্রথম শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।